অপু ভাই তিন কোটি টাকা দিয়ে ল্যাম্বরগিনি গাড়ি কিনে ফেলছে, এটা নিয়ে অনেকেই সমালোচনা করতেছে যে সে একজন টিকটকার হয়ে নাপিত হয়ে তিন তিন কোটি টাকা দিয়ে গাড়ি কিনে ফেলছে। আমরা এত পড়াশোনা করে এত শিক্ষিত হয়ে আমাদের সার্টিফিকেটের তাহলে মূল্য কি? টিকটক করলেই পারতাম, নাপিতগিরি করলেই পারতাম। এই জিনিসটা অনেকে সমালোচনা করতেছেন, তাদের উদ্দেশ্যে বা এই জিনিসটা আসলে যৌক্তিক কিনা আমি আমার বক্তব্য মনোভাব প্রকাশ করব। এখন প্রথমেই চলে আসে যে টিকটকার বা নাপিত, যে এটা কি। এখন আমি মনে করি টিকটক করা কোনো খারাপ কিছু না, আমি নিজে করি বলে তা না, আমি সব প্ল্যাটফর্মে ভিডিও দেই। এখন কথা হচ্ছে টিকটকটাকে আপনার দেখতে হবে একটা প্রতিষ্ঠান, একটা অ্যাড রান করার মাধ্যম বা একটা ইনফ্লুয়েন্সারের একটা জগৎ বা একটা কন্টেন্ট ক্রিয়েটরের একটা জগৎ হিসেবে ধরতে পারেন। যদি অ্যাড রান হিসেবে আমি ধরি, আপনি যদি আমরা যে একটা জিনিস প্রোডাক্ট কিনি সেই প্রোডাক্টটা দেখেন আপনার বাইরের দেশে দেখেন সালমান খান, হৃতিক রোশন, শাহরুখ খান, তারা যে ব্র্যান্ড প্রমোট করে, বা তাদের কথা বাদ দিলাম, বাংলাদেশেই দেখেন যেমন বাংলা লিঙ্ক আছে, আবার স্যামসাং আছে, এই টেকনো আছে, গ্রামীণ ফোন আছে, বিভিন্ন কোম্পানি কি বিভিন্নভাবে তারা তাদের অ্যাড রান করতেছে, বিভিন্ন ট্রাভেল এজেন্সি আছে, বিভিন্ন প্রোডাক্ট তারা অ্যাড রান করে কি কীভাবে কীভাবে বিভিন্ন অ্যাডের মাধ্যমে অথবা কোনো নিউজ চ্যানেলে অথবা কোনো বড় আলাদা আর্টিস্ট নিয়ে আলাদা একটা অ্যাড রান করে টিভি চ্যানেলের মধ্যে দিয়ে দেয়। এখন কথা হচ্ছে আমি যদি সাপোজ একটা জিনিস ধরি যে যমুনা টিভির মধ্যে যমুনা যে নিউজ চ্যানেল সেটার মধ্যে যদি আপনি এক মিনিটের একটা বিজ্ঞাপন দেন সেটার মধ্যে আপনার খরচ হবে আশি হাজার টাকা। এখন কিন্তু আপনি এই টিকটকার অথবা ফেসবুক অথবা ইউটিউবে যদি সাধারণ একটা কন্টেন্ট ক্রিয়েটরদের বা একটা ইনফ্লুয়েন্সারের মাধ্যমে যদি আপনি করাইতে চান কোনো কিছু অ্যাড, সেটা আপনার দুই হাজার টাকা থেকে পাঁচ হাজার, ছয় হাজার, দশ, পনেরো হাজার টাকার মধ্যে বড় একটা অডিয়েন্স গ্র্যাব করে ফেলতে পারবেন এবং তাদের ফ্যান বেজের মাধ্যমে আপনার সেলও হবে। এখন কথা হইতে পারে যে টিভি চ্যানেলে সেল হয় ভালো ভালো জিনিস, টিকটকে তো ওইসব হয় না। অবশ্যই হয়, টিকটকে দেখেন সানসিল্ক, বিকাশ, নগদ, তারপরে টেকনো, বড় বড় অনেক ব্র্যান্ড, বিভিন্ন ট্রাভেল এজেন্সি, গোজায়ান, অনেক অনেক ব্র্যান্ডই এখানে অ্যাড করে। আর বিভিন্ন যেমন লোকাল যে বিজনেস নতুন যারা রান করতেছে ইনভেস্টর, তারাও কিন্তু তাদের প্রোডাক্টগুলো, ক্রিমগুলো, ড্রেসগুলো, বিভিন্ন নতুন নতুন শোরুম, বিভিন্ন নতুন নতুন কফি শপ, এগুলো তারা টিকটকার বলেন, হ্যাঁ, বা টিকটকেরই ধরলাম, টিকটকের মাধ্যমে ইনফ্লুয়েন্সারদের মাধ্যমে আপনারা প্রমোট করাচ্ছেন। এখন কথা হতে পারে, বলতে পারেন যে আপনি যমুনা টিভির সাথে টিকটকারদের কম্পেয়ার করতেছেন, কন্টেন্ট বা ফেসবুকের কন্টেন্ট ই কম্পেয়ার করতেছেন না। আমি বলি আপনি সাধারণত একটা নিউজ চ্যানেলে আপনি ভালো মানেরই অ্যাড দিচ্ছেন, হ্যাঁ, তাদের অনেক বাজেট আছে। আর যমুনা টিভিতে ধরেন যারা দেখে তারা নিউজই দেখে, তারা ওই শপিং টপিং করার মন মানসিকতা থাকে না। ধরলাম যে এইট্টি পার্সেন্টের থাকে না, বিশ পার্সেন্ট মানুষ কিনে, বা সব অডিয়েন্সই সেগুলো কিনে না, ধরেন যে বিশ পার্সেন্ট কিনে। এখন কথা হচ্ছে যাদের বাজেট কম তারা মনে করেন এই টিকটকটা কিন্তু অনেক মানুষ দেখে, ঠিক আছে? তো টিকটক দেখতে গেলে যখন অ্যাডটা তারা পাবে, অনেকেই ওই জিনিসটা কিনবে। ধরেন যে ড্রেস বলেন, ক্রিম বলেন, যেমন অনেক অফার আসে বিভিন্ন কোম্পানির, এগুলো কিন্তু টিকটকে অ্যাড দিচ্ছে, অস্বীকার করার কোনো কিছু নাই। টিকটকের মাধ্যমে ওই ফ্যান পেজের মাধ্যমে ভালো একটা সেল হচ্ছে, এবং যেখানে আপনার আশি হাজার, এক লক্ষ, দুই কোটি, তিন কোটি, লক্ষ, পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত চলে যায় বিভিন্ন প্রোডাকশন প্রোডাকশন সব কিছু সহ একটা অ্যাড রান করতে, সেই জিনিসটা আপনার করতে হচ্ছে না টিকটকের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে বা ইউটিউবের মধ্যে। আপনি কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকার মধ্যে করে ফেলতে পারতেছেন, বড় একটা ফ্যান বেস পেয়ে যাচ্ছেন, আপনার বিজনেসটা ভালো হচ্ছে। তো এই জিনিসটা বা টিকটকার কিনে ফেলছে এই জিনিসটা, বা টিকটককে খারাপ জিনিস হিসেবে দেখা যাবে না, ফেসবুককেও দেখা যাবে না, ইউটিউবকেও দেখা যাবে না। এখন কথায় আসি যে অনেকে বলে যে আমার সার্টিফিকেটের মূল্য কী, এই জিনিসটা নিয়ে আমার আরও আরেকটা কথা আছে, সেটা হচ্ছে যে আপনি যদি আপনার সার্টিফিকেটের মূল্য অবশ্যই আছে, আমি মানি, যদি আপনি কিছু ভালো কিছু করতে পারেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কোনো অন্য পেশায় যদি আপনি যান, তাহলে কি আপনার এই সার্টিফিকেটের মূল্য অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আছে। আর যদি আপনি না পারেন তাহলে আপনার কোনো মূল্য নাই। আমি মনে করবো আপনি একটা জঙ্কার, সমাজের অবহেলিত একটা ব্যক্তি। আপনি যেই মানুষটাকে অপমান করতেছেন সেই মানুষটাই মনে করেন যে ইন the mean time আপনি আপনাকে অপমান নিজে আপনি করেন। এখন কথা হচ্ছে যে টিকটকার এত কিছু করতে পারতেছে, আমরা করতে পারতেছি না। আরে ভাই কেমনে করবেন? আপনারা তো ছোটোবেলা থেকে পড়াশোনা করেই সার্টিফিকেটের উপরে একটা ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছেন, বা আপনি ভবিষ্যতে আপনি কিছু করবেন, চাকরি টাকরি পাবেন। আর টিকটকটা মূলত কারা, ফেসবুকটা মূলত কারা করে? যারা ছোট থেকে গান করে, নাচ করে, কবিতা আবৃত্তি করে বা অভিনয় করে বা কোনো শিল্পী, তারা টিকটকে আসে। হ্যাঁ, বা ছোট থেকে যারা পড়াশোনা একটু খারাপ, অন্যদিকে যাইতে চায়, হ্যাঁ, তারাই মূলত কি এখন টিকটক করতেছে, ফেসবুক করতেছে, কন্টেন্ট ক্রিয়েশন করতেছে, তারা নাচ গানের ট্যালেন্ট আছে, এইসব তারা করতেছে। এখন আপনি তার ছোট থেকে এইসবের মেন্টালিটি না রে ভাই, আপনার মেন্টালিটিটা পড়াশোনা, এই জন্য আপনার টিকটক, ফেসবুক, ইউটিউব আপনার খারাপ লাগে, কন্টেন্ট ক্রিয়েশন আপনার খারাপ লাগে। আমার কথাটা মনে হয় ক্লিয়ার, আপনারা আমি বুঝাইতে পারছি যে আপনি পড়াশোনাই করতেছেন, আপনি কোনো কন্টেন্ট ক্রিয়েশন টিকটক করতেছেন না। এখন আমার কথা হচ্ছে আপনার যদি মনে হয় আপনি পড়াশোনা করে সার্টিফিকেট দিয়ে আপনি দুয়ারে দুয়ারে ঘুরছেন, চাকরি বাকরি পাচ্ছেন না, হ্যাঁ, তাহলে মনে করবো যে আপনি নিজেই মনে করেন যে একটা জঙ্কার, আপনি নিজ এটার জন্য আপনিই দায়ী। আপনার যদি মনে হয় যে আপনি কিছু করতে পারতেছেন না, তাহলে আপনি কন্টেন্ট ক্রিয়েশনে চলে আসেন, ইউটিউবে চলে আসেন, এটা তো একটা ফ্রিল্যান্সিংয়ের মতো, তাহলে আপনি এটার মধ্যে চলে আসেন, এটার মধ্যে আপনি গ্রো করতে পারবেন। আপনার যদি ট্যালেন্ট থাকে, আপনি যদি এডিট টেডিট করতে পারেন, দেখবেন অনেক শিক্ষিত মানুষ আছে কীভাবে এডিট করতে হয়, ভিডিও কাট করে জাস্ট লাগাবে, হ্যাঁ, সং টং লাগবে না, ফিল্টার লাগবে না, জাস্ট লাগাবে, এইটাও তারা পারে না। অপুর মধ্যে ওইটা আছে, অন্যান্য মানুষের মধ্যে ওইটা আছে, টিকটকারের মধ্যে ওইটা আছে। এবং টিকটকারে এখন আর বর্তমানে অনেক খারাপ ক্রিয়েটর নাই, আগে অনেক ছাপড়ি টাপড়ি ছিল, এখনও দুই একটা আছে, তাদের কানকে ফলো করে রাখতে পারেন। বাট অনেক ভালো ভালো ক্রিয়েটর দেখবেন বর্তমানে অনেক সেলিব্রিটিরই, অনেক ভালো ভালো অনেক শিক্ষিত মানুষই টিকটকের মধ্যে আপনার ভালো কন্টেন্ট দিচ্ছে। এই টিকটকের মধ্যে অডিয়েন্স গ্র্যাব করে আপনার ইউটিউবে নিয়ে যাচ্ছে, ফেসবুকে নিয়ে যাচ্ছে। তো আপনার যদি মনে হয় যে আপনি পড়াশোনা করে কিছু করতে পারতেছেন না, তাহলে এটা অবশ্যই আপনার ব্যর্থতা, এটা ওই অপু ভাইয়ের ব্যর্থতা না বা টিকটক যারা করে তাদের ব্যর্থতা না, এটা আপনি নিজেরটা নিজেই জঙ্কার। আর সে তো অপু ভাই, আর যারা মনে করেন সাকসেস হচ্ছে তারা তো চুরি ডাকাতি ছিনতাই অবৈধ কোনো কাজ করতেছে না। হ্যাঁ, অপু ভাই একটা গার্লফ্রেন্ড নিয়ে করতে পারে, ওয়াইফ নিয়ে করতে পারে, সেটা তার ব্যক্তিগত বিষয়। আপনারা বলিউড মুভি দেখতে পারবেন, কিসিং সিং দেখতে পারবেন, লুকায়া ঘরের মধ্যে ব্লু ফিল্ম দেখতে পারবেন, এমটিভি স্প্লিটসভিলা দেখতে পারবেন, ওয়েস্টার্ন কান্ট্রি ফলো করতে পারবেন। আর আমরা ভিডিও করব বউ নিয়ে, গার্লফ্রেন্ড নিয়ে, বা অন্যান্য মানুষরা ভিডিও করবে, এইটা আপনাদের নজরে লাগে, এইটা আপনারা মানতে পারেন না, এটা আপনারা ফলো করতে পারেন না। ভাই, চেঞ্জ your mentality, মেন্টালিটিটা চেঞ্জ করেন। আর আপনি যদি পড়াশোনা করে কিছু না করতে পারেন, আপনার ব্যর্থতা, আপনিও কন্টেন্ট ক্রিয়েশনে আসেন, we are welcome. আমি যে টিকটক করি, আমি যে ফেসবুক করি, ওই জন্য আমি এই কথাটা বলতেছি না, একজন সাধারণ মানুষ হিসেবে আমি বলতেছি। আশা করি আমি কথাটা বুঝাইতে পারছি। আর আরেকটা কথা বলতে আমি ভুলে গিয়েছি যে টাকা অনেকেই ইনকাম করতে পারে কিন্তু ধরে রাখতে পারে না। টিকটকার অপু আপনার টাকা ইনকাম করে সে কোনো নেশাখোর হয়ে যায় নাই, সে টাকা কোনো উড়ায় দেয় নাই, সে তার স্বপ্ন পূরণ করতে ভালো অবস্থানে যাচ্ছে। সমাজের এরকম অনেক উঁচু শ্রেণীর মানুষ আছে, অনেক শিক্ষিত মানুষ আছে যারা বাবা মার টাকা উড়ায় দেয় বা নিজে ইনকাম করেও টাকা পয়সা উড়ায় দেয়, তাদের সংসারে অশান্তি, বউ ভালো রাখতে পারে না, বাপ মা ভালো রাখতে পারে না, নিজে নেশা করে বিভিন্ন জায়গায় উড়ায় দেয়। কিন্তু অপু ভাইরা এটা করতেছেন না। বা যারা এই যে বিভিন্ন সেলুন দিচ্ছে, বিভিন্ন ভালো কিছু করতেছে, তারা মনে করেন কি টাকা পয়সা উড়াই দিচ্ছে না, তারা তাদের ক্যারিয়ার বিল্ড আপ করতেছে। হ্যাঁ, তারা বাজে কোনো কিছু সমাজে তুলে ধরতেছে না, রেভিনিউ উল্টা দেশে আনতেছে। আর আপনি কি করতেছেন? সমালোচনার মধ্যেই আছেন, সার্টিফিকেট সংশোধনের মধ্যেই আছেন, মানুষ কীভাবে খুঁচাবেন সেটার মধ্যেই আছেন। নিজে কীভাবে করবেন বা ফেসবুকের মধ্যেই করতে হবে, টিকটকের মধ্যেই করতে হবে এমন না। আপনার যদি চাকরি বাকরি না হয়, ডিপ্রেশনে থাকেন, অল্প টাকা দিয়ে রুজি রোজগার করে ব্যবসা শুরু করে দেন, আস্তে আস্তে গ্রো হবে। টিকটকটাও ফেসবুকটাও কন্টেন্ট ক্রিয়েটর সেও আস্তে আস্তে গ্রো হয়েছে, সবাই আস্তে আস্তে গ্রো হচ্ছে। কাউকে নিয়ে সমালোচনা করবেন না যদি নিজে কিছু করতে না পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।